নিশ্চিতভাবে সমস্যা আছে, এতগুলো কর্মী চলে গেছে বিএলওর কাজে, সমস্যা তো হচ্ছে। তার মধ্যে আমরা আস্তে আস্তে করে ম্যানেজ করছি। যে কর্মীরা রয়েছেন তাদের দু ডবল বা তিন ডবল তাকে কাজ করতে হচ্ছে।
বলছি
নাগরিক পরিষেবা বিঘ্নিত হতে পারে?
নাগরিক পরিষেবা যাতে না বিঘ্নিত হয় সেই জন্যই সব ডিজিরা তৎপর হয়ে সেই কাজটা করছেন।
বলছি পুরসভার কমিশনারের কাছে রাজ্যের বিরোধী দলনেতা যে অভিযোগপত্র পাঠিয়েছেন তাতে উনি অনেক কিছু মেনশন করেছেন, তার সপক্ষে কি উনি কোনো প্রামাণ্য নথি প্রকাশ করেছেন?
আমার কোনো নথির দরকার নেই, তার কারণ হচ্ছে আপনার নথি আমার ওয়েবসাইটে আছে, সেই নথি আপনি যে কেউ ডাউনলোড ডাউনলোড করতে পারে।
না।
সুতরাং নতুন করে কেউ চাইবে আর আমি রোজ নথি দিতে থাকবো, এটা আমার কাজ নয়। ওয়েবসাইটে সব রয়েছে আমাদের, সেখান দিয়ে নথি নিয়ে নেবেন। কত লোক আমাদের এখানে জন্মেছে, কত লোকের ইয়ে রয়েছে, কত সার্টিফিকেট ইস্যু হয়েছে, সব নথি এখানে এখন পুরোটাই অনলাইনে হয়ে গেছে।
স্যার, কমিশন সাহেব কি আর ওনার ওই উত্তর দেবেন? ওই ওই যে উনি জানতে চেয়েছেন।
আপনি চান আপনাকে উত্তর দিচ্ছি, এই তো আপনি চাইছেন উত্তর দিচ্ছি।